এই মুহূর্তে সবথেকে দুটি বড় খবর সামনে আসছে। প্রথম খবরটি হচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিককে নিয়ে এবং দ্বিতীয় খবর মুখ্যমন্ত্রীকে নিয়ে। জেল থেকে আবারও হাসপাতালে জ্যোতিপ্রিয় মল্লিক। একদিকে যখন আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড় গোটা রাজ্য রাজনীতি, ঠিক সেই সময় এবার জ্যোতিপ্রিয়কে নিয়ে বড় খবর আসছে। গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। প্রেসিডেন্সি জেল থেকে এই দিন তাকে নিয়ে যাওয়া হয় অ্যাপোলো হাসপাতালে। সূত্রের খবর, অস্বাভাবিক হারে ওজন কমে গিয়েছে প্রাক্তন মন্ত্রীর। হৃদযন্ত্রের সমস্যা, মাথা ঘোরা সহ একাধিক উপসর্গও রয়েছে তার। হেড আপ টিল্ট টেস্ট, কিডনির জন্য রেডিও অ্যাক্টিভিট রেনোগ্রাম টেস্ট করা হয়েছে। এছাড়া সুগার ও প্রেশারেরও প্রচণ্ড সমস্যা রয়েছে তার। গতকাল জেলের মধ্যেই মাথা ঘুরে পড়ে গিয়েছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক, আর তারপরেই জেল কর্তৃপক্ষের তড়িঘড়ি এরকম সিদ্ধান্ত। অন্যদিকে আরও একটি বড় খবর সামনে আসছে। এবার দুর্নীতিতে নাম জড়ালো আর এক রাজ্যের মুখ্যমন্ত্রী, অর্থাৎ ইন্ডিয়া জোটের অন্যতম শরিক মুখ্যমন্ত্রীর। দুর্নীতিতে নাম জড়ালো কর্ণাটকের মুখ্যমন্ত্রী তথা প্রবীণ কংগ্রেস নেতা সিদ্দারামাইয়ার। তার বিরুদ্ধে তদন্ত শুরু করার অনুমতি দেওয়া হয়েছে। মাইসুর আরবান ডেভেলপমেন্ট অথরিটির অধীনে জমি বরাদ্দ করা নিয়ে আর্থিক বেনিয়মের অভিযোগ রয়েছে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। রাজ্যপাল থাওয়ারচাঁদ গেহলট দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো অষ্টআশি সতেরো ধারা এবং ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার দুশো আঠেরো নম্বর ধারার অধীনে তদন্তের অনুমতি দিয়েছে সিবিআইকে। সুতরাং যে কোনো সময় গ্রেপ্তার হতে পারেন মুখ্যমন্ত্রী, এরকমটাই মনে করছেন সে রাজ্যের সাধারণ মানুষ।